Hello friends, welcome to my channel. আজকে আমি মিষ্টি কুমড়ো শাক দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। গরমের দুপুরে যদি এইভাবে ট্যাংরা মাছের ঝোল রান্না করা হয় তাহলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই মিষ্টি কুমড়ো শাক দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করব। প্রথমে কড়াইতে সাদা তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া দুইশো গ্রাম ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে ভেজে নেব, রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তবে ট্যাংরা মাছের পরিবর্তে যে কোনো ধরনের বড় মাছের টুকরো দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। তো মাছগুলিকে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের দুইটা আলু। তারপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে ভেজে নিতে হবে। তো ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব কুমড়ো শাকের ডোগা। ডোগাগুলিকে ছিলে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। নরম ডোগা ব্যবহার করবেন, নরম ডোগা ব্যবহার করলে ভালো লাগে। বাকি রয়েছে পাতা, পাতাগুলি পরে ব্যবহার করতে হবে। একই সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তবে ডোগা দেওয়ার পর কষিয়ে নিতে হবে না, হালকা একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে আমি প্রায় দুই গ্লাসের মতো জল দিয়ে দিলাম। এখন এইগুলিকে ডাকনা দিয়ে সিদ্ধ করে নেব। তবে নরম কুমড়ো শাক সিদ্ধ হতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। প্রায় পনেরো মিনিটের মতো ডাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর এখন একটা হাতার সাহায্যে এইভাবে অর্ধেক অংশ আলু ভেঙে দিতে হবে। এইভাবে যদি কয়েক টুকরো আলু ভেঙে দেওয়া হয় তাহলে ঝোলটা মাখো মাখো ভাব হবে, ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো শাকের একদম নরম কচি পাতা। কুমড়ো শাকের ডোগার সামনের যে নরম কচি পাতা থাকে এই পাতাগুলি ব্যবহার করলে যথেষ্ট। তবে কচি পাতা দেওয়ার পর রান্না করতে হবে না, হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দেখুন পাতাগুলি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি মেথি ফোড়ন, মাঝখান দিয়ে কেটে নেওয়া চার পাঁচটা কাঁচা লঙ্কা। ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে চুলা রাসটা একদম কমাচ্ছে রেখে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়ার পরিবর্তে ধনিয়ার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। হাতের কাছে যদি পাকা টমেটো থাকে তাহলে টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে ভেজে নিতে পারেন বা কষিয়ে নিতে পারেন, তাহলে গরমের দুপুরে আরও বেশি ভালো লাগবে।
তো মশলাগুলিকে কয়েক সেকেন্ড কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়া কুমড়ো শাক। একই সঙ্গে দিয়ে দিলাম ভেজে নেওয়া ট্যাংরা মাছ, দিয়ে দেব কয়েক দানা চিনি। এতে কিন্তু মিষ্টি হবে না, এর স্বাদ বাড়িয়ে দেবে। তবে এই তরকারির মধ্যে ঝালের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। তো এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আছে ঢাকনা দিয়ে রান্না করব, তাহলে ট্যাংরা মাছের ফ্লেভারটা কুমড়ো শাকের মধ্যে মিশে যাবে, ভালো লাগবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম। ট্যাংরা মাছগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন ঝোলটা খুব সুন্দর হয়েছে। কয়েক টুকরো আলু ভেঙে দিলে এইভাবে ঝোলটা মাখো মাখো হবে, ভালো লাগবে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে ট্যাংরা মাছ দিয়ে কুমড়ো শাক রান্না করে গরমের দুপুরে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।